ওই জন্য এটা ফেরত দেবো না। আর একটা জিনিস হলো, এটা একটা জাম্বু ব্যাগ নিয়েছি আমরা। কিছু টাকা জমিয়েছিলাম সংসারের টুকটাক থেকে সাইড দিয়ে ঝেড়ে ফেড়ে। আমরা গান শুনতে শুনতে পৌঁছে গেলাম পাটুলি। আমরা এখানে খেতে এলাম, খেয়ে দিয়ে তারপরে তুমি লুচি দিয়ে খেতে পারবে। আহা আহা। এখন স্যারের জিন্স পছন্দ করা চলছে। এই দেখো, এই দেখো কত দূরে, এই দেখেছো কত দূরে। ছ হাজার টাকা দাম ব্যাগটার ফেলা আছে, সেই ব্যাগটা পুরো ফ্রি দিল। হাই বন্ধুরা, গুড মর্নিং। সত্যি সত্যি এখন গুড মর্নিং। দেখো আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। বাবাই উঠে গেছে, উঠে চুলে কালার করে এসছে। ম্যাডাম এখনো ঘুমাচ্ছে। ওখানে আমাদের চা চলে এসছে। আজকে বাবাই করে নিয়ে এসছে মাকাই বাড়ি গ্রিন টি, যেটা টি ব্যাগ জলে ভিজিয়ে দিয়েছে, একদম শর্টে কাজ করেছে, জল গরম করে টি ব্যাগ দিয়ে দিয়েছে। এটা খেতে খুবই ভালো। তো চলো খাবো। তার আগে দুটো পার্সেল এলো সকালবেলা, মানে এটা এটাও এলো প্লাস এটাও এলো। তো এই দুটো হলো স্টোরেজ ব্যাগ, আমাদের আলমারিতে রাখার জন্য আমরা নিয়েছি। তো দুটোই তোমাদের একটু দেখিয়ে দিই ঝট করে। তো প্রথমত এটা নিয়েছি, এটা একটু কোয়ালিটিটা একটু মোটা টাইপের। আগের স্টোরেজ ব্যাগগুলো খুব পাতলা পাতলা হালকা হয়ে গেছে, অনেকদিন টানা হিচড়া করতে করতে বার করতে ঢোকাতে ঢোকাতে ছিঁড়ে গেছে, বেশিরভাগটাই ছিঁড়ে গেছে। তো এখন আস্তে আস্তে আবার স্টোরেজ ব্যাগ আমরা চেঞ্জ করার চেষ্টা করছি। আলমারিতে জামা কাপড় যত কিনি তত এগুলোকে স্টোরেজও তো করতে হয় বলো, আর একটু আলাদা আলাদা করে না রাখলে না বোঝা যায় না কোথায় কি আছে। এটা এখন মোটামুটি সবাই করে যে এরকম স্টোরেজ ব্যাগের মধ্যেই রাখে, এখন যা পরিস্থিতি দিনকাল। তো যাই হোক, তো এরকম দুটো নিয়েছি, যেটা বাবাই বলছিল যে বাবাইয়ের অতটা পছন্দ হয়নি, কারণ একটু ছোট। আগের ব্যাগগুলো একটু এরকম চওড়াটা এরকম ছিল না, এরকম একটু আরেকটু বড় ছিল, এটা একটু ছোট। তো বাবাই ফেরত দিতে বলছিল, আমি বললাম যে থাক, সেই যখন চলেই এসছে মেয়ের জামা কাপড়ও তো রাখতে পারবো না ছোটোখাটো, ওই জন্য এটা ফেরত দেবো না। আর একটা জিনিস হলো, এটা একটা জাম্বু ব্যাগ নিয়েছি আমরা, দেখো। তো এটাও দেখতে দেখতে ভাবলাম যে এরকম একটা বড় ব্যাগ নিই। ব্যাগটা দেখাও কি সুন্দর, ভেতরটা ভেতরটা দেখো, তলাটা তো খুবই সুন্দর, একদম মোটা হার্ডি একটা জিনিস দিয়ে করা। সাথে ভেতরে এই রডগুলো আছে, যেগুলো তোমার ব্যাগটাকে পুরো অর্গানাইজ করে রেখে দেবে, মানে খুব সুন্দর অর্গানাইজ করবে। তো এইটা আমি নিয়েছি মেনলি আমাদের উইন্টারের জামা কাপড় রাখার জন্য, যেগুলো আলমারি থেকে বার করে এর মধ্যে রেখে আমরা এই খাটের নিচেই ঢুকিয়ে নিতে পারবো। তাহলে কি আলমারিটাও একটু ফাঁকা হবে, আবার কেনার সুযোগ পাবো। কারণ আগের দিন বাবাইকে বলেছি, বাবাই প্যান্টালুন্সে না সেল চলছে, বলছে তোমার আলমারিতে একটা রুমাল রাখার জায়গা আছে। কথাটা খুব গায়ে লেগেছে আমার, মানে জায়গা নেই মানে জায়গা বার করে দেবো। তো এই ব্যাগটা ওই জন্য নেওয়া হয়েছে। কেমন হয়েছে তোমরা বলো, রিভিউ যদি আমাকে দিতে বলো তো আমাদের তো খুবই পছন্দ হয়েছে, বলো বাবাই? বেশ ভালো।
তো দেখা যাক এখন ও দুটো আর ফেরত দেওয়া হয় কিনা, ডিসাইড করবো এখন। চলো সকালবেলা এক চটকায় তোমাদেরকে এই তো দেখিয়ে দিলাম। এখন আমরা চাটা খাবো, গল্প করবো, তারপরে আবার নেক্সট কাজ করবো। এই দেখো ঘুম থেকে উঠেই এটা দেখতে পেয়েছে। হ্যাঁ, এবার এর মধ্যে কি করছে না ও শুধু দেখো, দেখো এবারে ওর ভেতর ঢোকার চেষ্টা, ওই দেখো ওই দেখো ঢুকে গেছে বাবাই। এটা কি হচ্ছে এ বাবা,
পাপা দেখো।
ওই উঠবি
না
মামা, এটা নষ্ট করিস না মামা, অনেক টাকা দিয়ে কিনতে হয়েছে।
ওকে প্যাক করে দাও।
করেছিলাম এগুলো
তো আমি স্নান করে এলাম, চলে এলাম। সুয়ানিকে আগে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে আমাদের টিফিনে আছে বাটার পাউরুটি, ডিম পোচ। তুমি তো মেয়ের জন্য পোচ করেইছো, আবার বলছো যে দিলে দাও, নাহলে কি নিজে দুটো খেতে?
না খেলে খেয়ে
ও না খেলে তুমি খেয়ে নেবে?
ওর জন্যই করা।
তাহলে আমার থালারটা দাও, আমার থালারটা দেখে মনে হচ্ছে যে ডিমটা এ আছে। তুমি আমারটা চিনি দিলে কেন মানু?
দু চার দানা দিয়েছি।
জানো তো চিনি খাই না। আজকের ব্রেকফাস্ট আমাদের এখানে বাবা মেয়ে, মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে অনেক আগেই, খেয়ে নিয়ে ও পড়ছিল। আমি জামা কাপড় কাচলাম, বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম। মেয়ের শ্যাম্পুটা আজকে করিনি, ওটা কালকে করে দেবো। আস্তে বার করে দিয়েছে মুখ দিয়ে, দেখো বেশি দিয়ে ফেলেছো। কি হয়েছে?
এসে দিয়েছে।
আজকে আমরা সবাই বাইরে খাবো, বেরোবো আমরা একটু পরে। অ্যাকচুয়ালি বলেছিলাম যে বাবাই ছুটি নিয়েছে, বের তো করেই ছাড়বে। আর তাছাড়াও সামনে বাবাইয়ের জন্মদিন আছে। আমি ওকে কিছু টাকা জমিয়েছিলাম সংসারের টুকটাক থেকে সাইড দিয়ে ঝেড়ে ফেড়ে, তো সেই টাকাটা ওকে আমি অলরেডি দিয়ে দিয়েছি, অনেকদিন আগেই দিয়েছি। দিয়ে আমি বলেছি তুমি, মানে ওকে ক্যাশ দিয়েছি, আমি বলেছি তুমি আমার অ্যাকাউন্টে ওটা পাঠিয়ে দাও, মানে এ করে অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে বলেছি। তো সেটা দিয়ে বাবাই বলেছে যে আমি কি নেব, জিন্স নেব। তো জিন্স বাবাই আগেই বলে দিয়েছে আমি কিন্তু কমে জিন্স নেব না, আমি দাম দিয়েই নেব। তো সেটার জন্য এখন প্ল্যান হচ্ছে যে চলো আমরা আজকে বার্থডের গিফটটা কিনেই নিই। বার্থডে কিন্তু এখনও অনেক দিন বাকি, প্রায় উনিশ দিন বাকি, তাই তো উনিশ দিন বাকি। তবে গিফটটা আজকেই কিনে দেব। তো চলো এখন আমরা খেয়ে দিয়ে নিয়ে ছাদে জামা কাপড় দিয়ে এসছে বাবাই, একটু জল ফল ঝরে গেলে একটু হালকা শুকিয়ে শুকিয়ে গেলে ভেতরে দিয়ে এসে রেডি হয়ে বেরোবো। চলো আমরা একতলা থেকে তিনতলায় উঠতে গিয়ে দুজনে হাঁপিয়ে গেছি। চলো চলো চলো।
তো বসেই
এখানে এখন জামা কাপড়গুলো বাবাই ছাদে দিয়ে গেছে, সেগুলোই এখন তুলতে এসছি, তুলে ভেতরটাই দিয়ে যাব। বললাম যেহেতু আমরা একটু বেরোবো, ওই জন্য জামা কাপড়গুলো ভেতরে দিয়ে যাব। কি হলো?
এই ফুলটা নেব।
হ্যাঁ, কি ফুল নেবে?
হ্যাঁ, এই ফুলটা
না, ঠাম্মুকে জিজ্ঞাসা না করে নিও না মা। ও মাম, শোনো মা। তো বন্ধুরা আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রচুর কাজ করলাম সকালে, যে মানে তোমার স্টোরেজ ব্যাগ দুটো এসছে না, ওই দুটোকে গোছগাছ করলাম, করে টোরে এই রেডি হয়ে আমরা বেরিয়ে এলাম। গাড়িও চলে এসছে, দাঁড়াও একটু একটু রোদ্দুরও হচ্ছে, প্লাস এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। স্যার সেই দাঁড়িয়ে, দাঁড়াও রাস্তা পার হতে। গাড়িতে উঠে বসেছি। আর সুহানি আজকেও সামনে একা একা বসবে দেখো।
লক করবো,
মা লক করো মা,
লক হয়ে যাবে ওই
হয়ে যাবে লক। আমরা দুজন এই যে পিছনে ঠাবা টাবা ঠাবা করবো। আমি আর পাপা অনেক ফটো তুলবো দেখ, তোকে বাদ দিয়ে। বাবাই অন্যদিন বলে চলো স্কুটিতেই যাবো, আজকে বলছে না। কেন গো বললে না আজকে?
গরমটা
আজকে পুরো ফুল মানে ঘোরার মুডে আছে, বুঝেছো? ওই স্কুটি চালিয়ে নিজের সময় নষ্ট করতে চাইছে না। আবার হাসছে ওটা সামনে দিয়ে, হু হু হু। সুহানি দেখো এখানে সানগ্লাস পরে নিয়েছে, পরে নিয়ে এখানে গান চলছে, গান দেখছে বসে বসে। ও সুহানি। আর এখন এখানে একজন বসে ফুল ল্যাদ খাচ্ছে, ওই জন্যই স্কুটি নিয়ে বেরোইনি। আমরা গান শুনতে শুনতে পৌঁছে গেলাম পাটুলি। আর একটু আসবে যদিও বা, পাটুলি এখন এসে পৌঁছায়নি। এই যে এই সাইডে যে নার্সারি গুলো আছে, আগে খুব এখান থেকে আমরা ইনডোর প্ল্যান্ট কিনতাম, কিন্তু কোনো বার বাঁচাতে পারিনি বলো বাবাই। শুধু এইবারে যে একটা মানি প্ল্যান্টটা আছে, ওটা সেই ফ্রি পেয়েছিলাম মনে আছে, ওটাই বেঁচেছে বলো ফ্রিটাই।
ওটাই বেঁচেছে।
এই যে পর পর লাইন দিয়ে পুরো একদম তোমার এ আছে নার্সারি এখানে।
কোর্টে রায় দিয়েছে এই ফ্লোটিং মার্কেট তুলে দিতে।
কি টাই দিয়েছে, পুরো বেকার ফ্লোটিং মার্কেটটা বলো, কোনো কাজেই লাগেনি। বা মেরি মেহবুবা, মেরি মেহবুবা, দেখেছো আমার মেহবুবা দেখো কি করছে সামনে বসে। আহ আমরা এখানে খেতে এলাম, খেয়ে দিয়ে তারপরে যাব সাউথ সিটি।
সুহানি, চলো বস। কোনটায় বসবে? এটাই বসো, এই সাইডে বসো, তাহলে আমার সুবিধা হবে। ওই সাইডটায় বসো, খাওয়াতে খাও।
আমি এই সাইডটাই বসবো। আমি এই পাশটাই বসবো।
আমি তোমাকে খাওয়াবো কোন হাত দিয়ে বলো? ওই সাইডটায় বসো। কেন, কিসের জন্য?
চলো এখানে চলে এসো, আমি ওখানটায় বস।
ধারে বসবে? বসো তাহলে। এখানে অর্ডার অনুযায়ী থালা যে কটা লাগবে দিয়ে বাকি থালা তুলে নিয়ে চলে গেল। ওর থালা লাগবে, বাটি লাগবে না, ওই জন্য বাটিগুলো নিয়ে ঝটাঝট দুজনে এলো, দুজন তুলে নিয়ে চলে গেল।
গন্ধরাজ ভোগ।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, খেও না।
কি এটা
আম পোড়া।
খাবি? খা খা।
দাও দেখি।
গমরাজ ভোলটা এখন আর করেনি? হ্যাঁ, বন্ধ।
এটা কি? এটা কি দিয়ে গেল বাটিতে? এটা এটা চিকেন, এটা রসগোল্লা, ওটা ভেটকি পাতুরি।
রসগোল্লা,
এটা কি?
পাতুরি খুলে দিয়ে গেল তোমাকে।
আলুর দম।
তুমি লুচি দিয়ে খেতে পারবে। আহা আহা, তুমি প্লেটগুলো আমাকে দিয়ে দাও মাম্মা, তুমি এই প্লেটে নাও, ওই বাটিগুলো দিয়ে দাও এখানে, তুমি খেতে পারবে নাকি? আস্তে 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 আস্তে।
এই দুটো থাক, না তিনটে তিনটে করে দিই।
হুম, দাও দাও দাও। হ্যাঁ, না আরেকটা দাও, আর একটা বাটি দাও, তুমি ওটা দিয়ে খাও।
ডালটা নিয়ে নাও তুমি, ও আলুর দমটা দিয়ে দাও।
হুম, খাও, তুমি আলুর দমটা দিয়ে খাও। আমাদের একটা হলো ভেটকি পাতুরি নিয়ে ভেজ থালি, আর একটা হলো চিকেন থালি। দাও লুচি দেখি কেমন।
ভালো খেতে।
হুম হুম, ভালো লাগছে। লুচি পেয়ে আর কোনো দিকে তাকাচ্ছে না।
অনেক বছর ধরে মানে শুধু খুব ইচ্ছা সিক্স বালিগঞ্জ প্লেসে খাওয়া হবে আমাদের। আলটিমেটলি আজকে প্ল্যান ছিল না একদম, মানে যাদবপুর এসে, যাদবপুর থানা এসে প্ল্যান হলো চলো বাবাই এখানে যাই, মানে একদম সাউথ সিটির কাছেই।
চারটা বাজে না, নন প্ল্যান।
তো কেমন লাগলো?
ভালো,
ভালো না? খেতে দারুণ। মানে এত রকম পদ আমরা বাড়িতে তো একসাথে রান্না করি না ন্যাচারালি, তো সব রকম দিয়ে একটু একটু করে, হ্যাঁ নর্মালটাই নিয়েছিলাম, একটু একটু করে বেশ ভালোই খেতে।
তাও আমরা নর্মাল নিয়ে।
পাতুরিটা বাবাই কেমন লেগেছে?
পাতুরিটা নয়
অ্যাভারেজ নয়, কিন্তু আমার পাতুরিটা অ্যাভারেজ লেগেছে।
না, মাছের কোয়ালিটিটা খুব ভালো আর নারকেল দেয়া বলে ভালো লাগে।
আমার আমার পাতুরিটা খুব খেয়ে বিচ্ছিরি লেগেছে।
পাতুরিটা তুই খাসনিই তো? হ্যাঁ। তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি সাউথ সিটি মল, এই যে সামনে চলেও এসছে সাউথ সিটি মলের কাছাকাছি। আর্সেলান বলো, সিক্স বালিগঞ্জ প্লেস বলো, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে আমি বলেই ফেললাম বাবাই চলো যাই। মানে মেনলি আমার কি বলতো মোটামুটি মানে থালি খেতে খুব ভালো লাগে। থালিতে যেহেতু অনেক রকম জিনিস থাকে, ডাল ভাজা এইসব খেতে বেশ ভালো লাগে। এর সাথে তো লুচিও ছিল, যেটা সুহানি পুরো লটকে খেয়েছে, খেয়ে পুরো হাঁপিয়ে গেছে। লুচি আলুর দম প্লাস লুচি মাংস খেয়ে সুহানি পুরো চেয়ারে হেলান দিয়ে দিয়েছে। এসছি সাউথ সিটি মল। আনা মানা গাড়ি, মানা গাড়ি, দাঁড়াও দাঁড়াও, আসছে পাপা আসছে, কি নেবে এখন? না জোরদার শপিং হবে। সুহানি শপিং তো আজকে হবে না বাবাই? না বাবাই একদম মুখ ফসকে বলবে না যে হ্যাঁ, না না। আমরা চলে এলাম শপার স্টপ। এখন স্যারের জিন্স পছন্দ করা চলছে। ওটা তো পরেই আছে বাবাই, একই কালার, সেম সেম লাগছে না বাবাই?
একটা আমাকে ডেনিম কালারের
সেখানে বাবা এখন বিল করতে এলো, দিয়ে বাবাই নিজের জিন্সগুলো অল্টার করতে দিয়ে যাবে, যেটা তোমরা দেখতে পাবে না। জিন্সের সাথে একটা গিফটও পেয়েছে, এই যে একটা ল্যাপটপ ব্যাগ, যেটা তোমাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো। পড়ে যাবি কি করলি?
বাবাই এখান থেকে জিন্স নিয়েছে, যেগুলো এখন নিচটা কাটাতে হবে, মানে অল্টার করতে হবে, ওই জন্য জিন্সগুলো তোমাকে দেখাতে পারবো না। হ্যাঁ দিয়ে যাও, এটা এখন নিয়ে যাব না, এটা এখানে অল্টার করতে দিয়ে যাব জিন্সগুলো। তারপর আমি একদিন স্কুল থেকে মেয়েকে দিয়ে এসে নিয়ে যাব, তাই না সোহানি? জিন্সগুলো দাও দাও আঙ্কেলকে দাও, দাও ছেড়ে দাও, বের করে নেবে। হুম ছেড়ে দাও, এর মধ্যে দাও, দাও ওর মধ্যেই রাখো, এর ভিতরেই রাখো। কি করবে, পড়বে, এটা কাটতে হবে তারপর, এখন না।
তাহলে
আমরা শপিং করে ওপরে চলে এসেছি সাউথ সিটি মলের ফুড কোর্টে। এখানে এত ভিড়, এত ভিড়, মানে আসলে এখানে মোটামুটি বসার জায়গা পাওয়া যায় না, অনেকক্ষণ দাঁড়াতে হয়। যেখানে দেখতে হয় যে লোক ফাঁকা হবে হবে তখন সেখানে দাঁড়িয়ে থাকতে হয়। তো অবশেষে এরকম একটা সোফা মতো বেঞ্চ চেয়ারে বসেছি, যেটা বাবাই শুধু বলছে আমি সোফাতে বসবো, সোফা। এই যে সুহানি, বাবাই ওখানে সেই যে দূরে দেখতে পাচ্ছ, দাঁড়াও বাবাইকে দেখাই, এই যে দাঁড়িয়ে আছে, দেখেছো? আমার ফোনের ক্যামেরাটা কতটা পরিষ্কার তাই দেখো। দাঁড়াও বাবাইকে, এই দেখো সেই,
কই দেখি পাচ্ছি কিভাবে করলাম, এটাই দাও।
হ্যাঁ এই দেখো, দেখেছো? ও কিন্তু অনেক দূরে, হ্যাঁ দেখাচ্ছি কত দূরে, এই দেখো, এই দেখো কত দূরে, এই দেখেছো কত দূরে ও। এখান থেকে ক্যামেরাটা দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা স্পষ্ট। তো মানে অবশেষে বসার জায়গা পেয়েছি। আর সুহানি আর বাবাই গেছে, প্রত্যেকটা কাউন্টারে পর্যন্ত ভিড় দেখো। কেএফসিতে দেখো কেমন ভিড়, ঠিক আছে, প্রতিটা কাউন্টারে ভিড়। তো বাবাই শেষ পর্যন্ত ম্যাকডোনাল্ডসে একটু জায়গা পেয়েছিল মনে হয়, এটা নিয়ে এসছে বার্গার। ওখানে তো বার্গার নিয়েছে নাকি? এটা কি?
হ্যাঁ এটা বার্গার, ওখান থেকে বার্গার নিচ্ছে না।
এটা মিনি বার্গার। এটা কি ফ্রেঞ্চ ফ্রাই?
হ্যাঁ
এটা কি? এটা কি আলুর পপস? আজকে কেএফসি খাবি না, এইগুলো খাবি একই? হুম
ফ্রেঞ্চ ফ্রাই এখন ছোট্ট ছোট্ট করা যায়।
আমরা এখন এই সাউথ সিটি থেকে বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে উদ্দেশ্যে। আর এখানটায় উবের, ওলা, ইনড্রাইভ সব ক্যাব নামায়, আবার ক্যাব তোলে, ওই জন্য এখানটায় ভিড়টা একটু বেশি। চলো নামো আস্তে করে।
ড্রপ নামায় ড্রপ তোলে।
হ্যাঁ হয়ে গেছে? কতক্ষণ দেখাচ্ছে? তাহলে আসেনি এখনো।
আমরা বাড়ি চলে এসেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো আর কি কি কেনা হয়েছে তোমাদের তো দেখানো হয়নি। সোনি ব্যাগটা দেখাও। বাবাই দুটো জিন্স নিয়েছে, একটার সাথে একটা ফ্রি ছিল আর একটা এমনিই নিয়েছে, তার জন্য এই ব্যাগটা বাবাই পেয়েছে। ব্যাগটা খুব সুন্দর, এই দেখো, দেখাও সামনেটা, এটা ফ্রি ফ্রি ফ্রি, তাই তো?
দেখবে
এটা হলো ল্যাপটপ ব্যাগ। এমনিতে এটা তুমি ঘুরতেও নিয়ে যেতে পারবে বাবাই।
হুম, কোথাও বেরোলাম আমরা।
ওই বড় না, সব তো রাখা যাবে।
হ্যাঁ, চেন টেনগুলো কি সুন্দর বলো। আমরা তো শুধু ভাবছি যে এত দামি ব্যাগটা লুইস ফিলিপিন্সের, তো এত দামি ব্যাগটা ফ্রি দিল। আমি বাবাইকে ফ্রি না, তবে হ্যাঁ নাইনটি নাইন বলতে শুধু নাইনটি নাইন।
ফ্রি না, নাইনটি নাইন।
এই দেখো ছ হাজার টাকা দাম ব্যাগটার ফেলা আছে, সেই ব্যাগটা পুরো ফ্রি দিল। শপার্স স্টপে এখন বেশ ভালো অফার চলছে, ফিফটি পার্সেন্ট অফ সমস্ত কিছুতে।
এই দেখলো
তাছাড়া আমি দুটো কুর্তি নিলাম, এটা ডাব্লুর কুর্তি, তো এগুলোতেও ফিফটি পার্সেন্ট অফ, একটার সাথে একটা ফিফটি পার্সেন্ট অফ।
আমার হেয়ার ব্যান্ডটা, না আমার হেয়ার ব্যান্ডটা, হেয়ার ব্যান্ডটা, হেয়ার ব্যান্ডটা।
যখন পরবো তখন তো দেখতেই পাবে কেমন লাগবে। হেয়ার ব্যান্ডটা দেখেছে, দেখিয়েছি। আর একটা এইটা, এটাও একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ,
দেখেছো কেমন হয়েছে সুহানি, কেমন হয়েছে? আর সুহানির জন্য কিছু নিইনি বলে একটা হেয়ার ব্যান্ড, কারণ সুহানির এখন কোনো কিছুই দরকার ছিল না, তবুও একটা ড্রেস দেখছিলাম কিন্তু ও সাইজে ছিল না, ওই জন্য আমরা নিইনি। তো আবার যখন সুহানির দরকার হবে তখন আমরা নেবো, তাই তো সুহানির দরকারে কিনতে হয় বলো, প্রয়োজনে কিনতে হয়। যেমন পাপার যেমন প্রয়োজন, ওই জন্য পাপা জিন্স নিয়ে নিল।
আমার মা আমাকে বলেছে,
কি বলেছে মা?
আমি মার কথা শুনি।
কি না নাটক করছে দেখেছো? আমার মা আমাকে বলেছে। কি বলেছে মা? মা বলেছে যখন দরকার হবে তখন নিতে হয়, তাই না? তাছাড়া অকারণে নিতে নেই, অপ্রয়োজনে খরচ করতে নেই, তাই না? চলো তো আমরা মোটামুটি ওখানে যা লাস্টে খেয়ে এসেছি, আর কিছু খাওয়ার নেই, পেট পুরো ভর্তি হয়ে গেছে, ওই জন্য আর খাওয়া দাওয়ার চিন্তা নেই। ভেবেই বেরিয়েছিলাম যে বাড়ি এসে আর কিছু খাবো দাবো না, ওই দুপুরবেলায় বেরিয়ে একটু খাবো, সন্ধ্যাবেলা কিছু খেলে খাবো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। বাবাইয়ের বার্থডে গিফট বাবাই পেয়ে গেল, কিছু বলতে চাও?
হাতে তো পাইনি, এখনো তো দোকানেই আছে।
বাবাইয়ের বার্থডে গিফট বাবাই পেয়ে গেল, তবে যেটা একটার সাথে একটা ফ্রি সেটা আমি দিয়েছি, আর একটা সেটা বাবাই কিনেছে, কারণ আমার অত টাকা নেই।
Thank you. এখনো বার্থডে আসুক তখন দিও, তার আগে পড়বো না।
তখন যদিও বা ওগুলো এখনও নিয়ে আসা হয়নি, ওগুলো অল্টার করতে দেওয়া আছে, ওটা পরে গিয়ে নিয়ে আসতে হবে, কারণ বাবাইয়ের প্যান্টের নিচের দিকটা অনেকটা লেন্থ, তো সেটা কেটে একটু ছোট করতে হবে। চলো টাটা, শুনি টাটা করে দাও, টাটা।
টাটা।